সবাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজ আলোচনা করব একটি ভবন নির্মাণের ক্ষেত্রে জায়গা ছেড়ে দিয়ে ভবন করার কতটুকু গুরুত্ব সেই বিষয় নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। যারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সাধারণত আমরা যখন একটি ভবনের প্ল্যান ডিজাইনের কাজ শুরু করি তখন আমরা কিন্তু এই ভবনটির চারদিকে যে মাপটি, সেই মাপটি আমরা গ্রহণ করে থাকি এবং এই মাপটি নেওয়ার আগে আমরা ক্লায়েন্টসকে জিজ্ঞেস করে থাকি যে আপনার পর্যাপ্ত পরিমাণ জায়গা কোথায় থেকে আছে বা বাউন্ডারি টু বাউন্ডারি কোথায় রয়েছে এবং সীমানা টু সীমানা কোথায় রয়েছে, সেটা আমরা আগে জিজ্ঞেস করে নিই। এই জিজ্ঞেস করে নেওয়ার কিছু কারণ রয়েছে। সেই কারণগুলো হচ্ছে, সাপোজ আপনি মনে করেন আপনার ভবনটি করতেছেন, পাশেই আপনার নিজের প্রতিবেশী বা আপনার নিজের ভাই বা ছোট ভাই বা ছোট বোনের বাসা। আপনি মনে করতেছেন যে আমার নিজস্ব যেহেতু সবাই এখানে, আমি যদি আমার এক ফিটও জায়গা না ছেড়ে দেই আমার কোনো প্রবলেম নেই, কিন্তু অবশ্যই প্রবলেম আছে, অনেক বড় প্রবলেম আছে। সেই প্রবলেমটি আমি এখন তুলে ধরবো। সেটি হচ্ছে, আপনি যখন একটি ভবন কাজ শুরু করবেন, শুরু করার সময় আমরা যখন লেআউট প্রদান করি, সেই লেআউট প্রদান করার সময় কলমটি যেখানে বসে সেই কলমের চারদিকে বিস্তৃত থাকে আপনার বেজ, এবং সেই বেজটি মোটামুটি স্কোয়ার বা রেক্ট্যাঙ্গেল হয়ে থাকে এবং দূরত্ব কলম থেকে মিনিমাম 2 ফিট, 2.5 ফিট বা 3 ফিটও হতে পারে সেন্টার থেকে। এটি লোড ডিস্ট্রিবিউশনের উপর ডিপেন্ড করে আপনার তালার বিবেচনা করে হয়ে থাকে কত ফাউন্ডেশন দিবেন। তাই আপনি যখন কলমটি বসাবেন, সাপোজ মনে করেন আপনার নিজ সীমানার মধ্যে আপনি কলমটি বসালেন, কিন্তু আপনাদের বেসটি আছে, সেই বেসটি সাপোজ মনে করেন 5 ফিট বা 4 ফিট একটা বেস, 4 ফিট হলে আপনার কলম থেকে মিনিমাম 2 ফিট বা 1.5 ফিট বাইরে চলে যাবে। তখন দেখবেন আপনার পার্শ্ববর্তী যে প্রতিবেশী বা আপনাদের আত্মীয় স্বজনের জায়গা রয়েছে সেখানে চলে যাবে। এতে করে আপনি ভবন করলেন, পরবর্তী যখন আপনার প্রতিবেশী ভবনের জন্য কাজ করবে, আপনার ওই মাটি কাটা বা আর্ট কাটিং করার সময় আপনার বেসটি তখন দেখবেন যে ওনার ওখানে চলে গেছে, এতে করে আপনার প্রবলেম হতে পারে। এতে করে ওনারা পৌরসভা বা সিটি কর্পোরেশনে কমপ্লেন করলে আপনার নামে মামলা হতে পারে বা আপনার ভবনের বেসগুলো ভেঙে দিতে পারে। এতে করে আপনার ভবনটি পুরোটি রিস্কে চলে যাবে এবং ভবনে খুব ক্ষতি সাধিত হবে। তাই যখন ভবন করবেন, ভবন করার সময় অবশ্যই আপনাকে আপনার বেস যদি আপনার শেষ সীমানা পর্যন্ত থাকে সেই বিবেচনা করে অন্য ওখানে কোনো 1 ইঞ্চি জায়গাও যদি বেস চলে না যায়, এই বিবেচনা করে আপনাকে ফাউন্ডেশন দিতে হবে। মানে আপনার জায়গার মধ্যে আপনাকে সব করতে হবে, বাইরে কোনো ধরনের কোনো কিছু নেওয়া যাবে না, এক নম্বর বিষয়। আর দুই নম্বর বিষয় হচ্ছে, যদি সামনে আপনার রোড থাকে, এটা আমাদের পৌরসভা, সিটি কর্পোরেশন, বিএমডিসি কোর্টের রুলস যে সামন থেকে 1.5 মিটার এবং চারদিকে 1 মিটার ছেড়ে দিয়ে ভবন করতে হয়। 1.5 মিটার বলতে আপনার রাস্তা যদি থেকে থাকে, রাস্তা থেকে মিনিমাম 5 ফিট ছেড়ে থেকে আপনার নিজস্ব জায়গা থেকে 5 ফিট ছেড়ে দিয়ে এবং চারদিকে 3 ফিট থেকে 3 ফিট 4 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে আপনাকে ভবনগুলো করতে হবে। এটি হচ্ছে রুলস। কিন্তু আমরা এই রুলসটা আমাদের 100 জনের মধ্যে প্রায় 80% বা 90% লোক এটা মানে না। না মানার কারণে পরবর্তী অনেক ধরনের সমস্যা পড়ে যায়। সমস্যা এক নম্বর হচ্ছে, আপনি যদি জায়গা পর্যাপ্ত পরিমাণ না ছাড়েন তাহলে আপনার ভবিষ্যতে এই ভবনটি রং করা বা প্লাস্টারিং কাজে আপনার প্রবলেম হবে। এতে করে আপনার নিজের জায়গা থেকে আপনি এটি করতে পারবেন না। 2 নম্বর, আপনার ভবনের যে ওয়াটার বা আপনার বৃষ্টির যে পানিটি হবে সেই পানিটি অন্য জায়গায় চলে যেতে পারে আপনার এখানে নির্দিষ্ট জায়গা না থাকার কারণে। তৃতীয় নম্বর বিষয় হচ্ছে, আপনার চারদিকে যে স্যানিটারি বা প্লাম্বার লাইনগুলো হবে, আপনার যথেষ্ট পরিমাণ ফাঁকা না রাখার কারণে ইন্সপেকশন পিট না হলে আপনার প্লাম্বার লাইনগুলো ভিতর দিয়ে দিতে হবে। এতে করে আপনার ভবনে অনেক ক্ষতি সাধিত হবে। এবং যে জায়গা যদি ফাঁকা না থাকে তাহলে আপনার চারদিকে যে পোকামাকড় বা মশার উপদ্রব এটি আপনার ভবনের মধ্যে প্রবেশ করতে পারে। এবং আরেকটা বিষয়, কোল্ড ভেন্টিলেশন, আলো বাতাসের ব্যবস্থার জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণ জায়গা ছাড়তে হবে। এই বিবেচনাগুলো সবগুলো বিবেচনা করে আপনাকে একটা ভবন করতে হবে। শুধু ভবন করলেই হবে না, ভবনে কিছু নিয়ম কানুন আপনাকে ফলো করতে হবে। এই নিয়ম কানুনগুলো ফলো করলে আপনার জায়গা পর্যাপ্ত পরিমাণ ছাড়লে আপনার ফায়ার সেফটি বলেন বা অন্যান্য যে অসুবিধাগুলো, এগুলো থেকে আপনারা অনেক কিছু রেহাই পাবেন। তাই আমি আপনাদেরকে আবারও বলবো, যারা ভবন করতেছেন তারা কিছু নিয়ম মেনে চলেন, এতে করে আপনার ভবনের সৌন্দর্য বৃদ্ধি হবে এবং পারিপার্শ্বিক কোনো প্রবলেমও হবে না, নিজের স্বাচ্ছন্দ্য বোধ ভাবে এটি বসবাস করতে পারবেন। তাই আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, ফেসবুক বলেন বা আপনার পেজে বলেন, অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ নতুন সামনে আরো কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সবাই ভালো থাকবেন।